আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে ফুলের পাইকারি market এর আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নিচে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। শপের লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করি।
হ্যাঁ,
750, 650,
সুন্দর। কিছু নাই।
এটি যা আছে সব 650, 750, 700।
650। উপরের গুলা?
এই যে 850, এটি সব রাবারের, সিরামিক্স বাটি রাবারের।
আচ্ছা, বেশ বড় সড়ো কিন্তু অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় সড়ো, হাতে পায়ে অনেক বড় সড়ো।
এটা আছে হলো আপনার 850, এগুলো আছে 950, এখানে আছে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেগুলা?
কিছুগুলো হ্যাঁ, এটা যেমন আপনার 1700 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 2000 টাকা। এটা 480 টাকা ডজন।
এগুলো অনেক বড়। এগুলো তো সব আপনার আস্কিং প্রাইস, আপনি দরদাম তো করতেই পারবেন।
হ্যাঁ, না, এটা আমার পুরো হোলসেল প্রাইস, এখানে আর আপনার কিচ্ছু বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো 350।
আচ্ছা
এখানে আপনার এটি আছে হলো 250। এটা আপনার চায়না টপগুলো, এটা হলো আপনার প্লাস্টিকের, এই টপগুলো চায়না।
ঠিক আছে।
আর এই পাতাটা হলো আপনার সম্পূর্ণ রাবারের, যেগুলো নষ্ট কোনো ইয়ে নেই।
আচ্ছা,
এটা আছে আপনার 250।
এটা খুব সুন্দর, অনলাইনে অনেক টাকা সেভ হয়ে যাবে।
একটা
সুন্দর।
এই গোলাপগুলো আছে আপনার দিয়ে দেবো আপনার 300 টাকা।
আচ্ছা,
এই চায়না টপ এগুলো
এগুলো তিনটে একসাথে?
গোলাপটা আছে, এটা হলো আপনার 450 টাকা, এটা পড়লে ভাঙবে না।
আচ্ছা, আর উপরে গুলা এক একটা এক এক প্রাইস।
ওগুলো হ্যাঁ, একটা এক এক প্রাইস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
এটা এইবারে এটা হলো আপনার 650 ক্যাকটাস গোলাপ, বলতে পারলাম না আমি।
আচ্ছা ঠিক আছে,
এটি আছে আপনার 250 টাকা।
ওকে, 350।
এটা আছে 450, এটা আছে 750।
আচ্ছা, এগুলো কিন্তু কাচের।
হ্যাঁ, এটা সিরামিক্সের।
আচ্ছা, সিরামিক্স।
এগুলো আছে 400 টাকা, 450 টাকা, 250 টাকা,
ওকে ঠিক আছে। আচ্ছা,
70 টাকা।
এই থেকে এই সাইজ পর্যন্ত।
এটা আছে হলো আপনার 170 টাকা পাইকারি রেট।
আচ্ছা ঠিক আছে, দেন।
এটি আছে হলো আপনার 300 টাকা।
আচ্ছা ওকে।
এগুলো আছে 350, এটি আছে 300,
আচ্ছা, এগুলো 300, এগুলো 350।
এগুলো আছে হলো আপনার 350,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
450, 350।
হুম হুম, সুন্দর। এটা প্লাস্টিকের মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রাবারের আর চায়না টপ।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার এই বংশে আছে, এটা হলো আপনার 300 টাকা। এখানে 300 টাকা আছে, 350 টাকা আছে, 450 টাকা।
আচ্ছা, এখানে অনেক টাইপের ভ্যারাইটিস আছে, ক্যাকটাস ট্যাকটাস টাইপের।
হ্যাঁ, এখানে ক্যাকটাস গুলা
আচ্ছা,
পাইকারি রেট হলো 250 টাকা।
পাইকারি রেট।
আমরা এখানে 450, এটা হলো আপনার 200,
আনার আনার গাছ।
এটা আছে হলো 180।
আচ্ছা, এগুলো ওই যে লোকাল যেগুলো বিক্রি হয়।
হুম।